কেন আমার বয়স কি আশি বছর হয়ে গেছে? যেরাম রুহু সেরাম ফেরেস্তা রে।
এই কথা আমি তোমার ছেলেপিলের সাথে এখন কি করে তুলবো বলো দিন?
আরে ধুস, তুমি কি মনে করতে চাও? আমার লুঙ্গি ছেলে ছেলে বড় ছেলে দিয়ে আসছে ধুতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নানা, তোমার আমি আমাদের ওই খানার অনুষ্ঠানে দেখলাম না কেন?
তোর মার খানায় যাওয়ার খুব শখ ছিল, সারাদিন ধরে আমি কয়েকদিন ধরে খুব ছটফট করতেছি, তোরা মনে হয় এই বুঝি আমার বাড়ি এসে মনে হয় আমার দাওয়াত দিবি। কই দাওয়াত দিছিস তোরা?
কি করছো নানা, তোমার আমাদের বাড়ির কেউ তোমার দাওয়াত দেয়নি?
আরে ভাই করছি ডাকি, লজ্জায় না পাইরে আমি ওই দিনকে মায়ের বাড়ি চলে গেছি, না হলে মানুষ কবেন ডাকি যে তোমার মতো লোক একজন ওই খানায় দাওয়াত পায়নি।
তাই তো বলি যে আমার হারুন নানা আমাদের খানায় নেই কেন?
শুনলাম নাকি তোমাদের এই খানায় নাকি অনেক লোক, খুব নাকি অ্যারেঞ্জমেন্ট ছিল, এই আশপাশে নাকি এইরকম খানা নাকি আর হয়নি। লোক তো খুবই প্রশংসা করছে তোমাদের।
সবই ওই আল্লাহ পাকের রহমত আর তোমাদের দোয়া। এই খানাটাকে অনেক ভালো করে জাঁকজমকপূর্ণভাবে করার জন্যই চায়ের ভাই খুব চেষ্টা করেছি।
তোমরা সাইডে ভাই খুবই ভালো, তোমরা মা বাপের যেভাবে খেদি খেদমত করলে দেখলাম, আবার তোমার মা মরে যাওয়ার পরে জাঁকজমক করে যেভাবে খানা দিলে, তাই এলাকায় আসলে তোমাদের নাম ছড়াই গেছে একেবারে।
বাপ মার খ্যাতি খেদমত করা আসলে তো সহজ কাজ না। এই যে মাটা হাসপাতালে ছিল কয়দিন ধরে, জানো আমাদের এই তিন চারটে ভাই জানের উপরে উঠে গেছে, টাকা খরচ, তারপরে হাসপাতালে এই দৌড়দৌড়ি, কি যে একটা অবস্থা গেছে তা সব বলে বোঝানো যাবে না। আর আমার আব্বার কথা করছো, আরে তার তো এখন আমরা মানে এই যে মা নেই, এখন তার আমরা তুলা খাতার মতো তুলে রাখেছি, কি যত্ন করে রাখেছি জানো?
হ্যাঁ ভাই, ওই বাপটা যতদিন আছে ততদিন ওর পরে একটু খেয়াল রেখে, ওর মনে যেন কোনো কষ্ট দিয়ে না।
তুমি ভাবলে কি করে আব্বার মনে কষ্ট দেবো আমরা? জানো সারাক্ষণ তার খোঁজ খবর রাখি যে কি সমস্যার মধ্যে আছে। কোনো সমস্যা হওয়ার সাথে সাথেই চারটে ভাইয়ের যে কোনো একটা দৌড়ই যায়, যাই তার সেই সমস্যাটার সমাধান করে।
তোগের মতো এরকম ছেলে মেয়ে যদি প্রত্যেক বাপ মার ঘরে দুটা টাকা থাকতো, তাহলে ওই বাপ মার আর আমার মনে হয় কষ্ট করা লাগতো না।
না না যাই কও, আসলে মনে খুব কষ্ট পেলাম যে তুমি আমার মার খানায় থাকতে পারোনি, তবে নিরাশ হয়ে না, তোমার জন্যই ব্যবস্থা একটা করবারে। হ্যাঁ ঠিক আছে না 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 তাহলে আর কি কাঁঠাল দেখো তাহলে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চৌধুরী চারটে ছেলে, এরা যেভাবে মা বাপের দেখাশুনো করে, তাই এদের প্রশংসা না করেই পারা যায় না।
এতটা অঞ্চলে আর যতদূর আমার মনে হয় তোমার মার মতে ওই রকম দুয়ার অনুষ্ঠান, কলমা খাতমের অনুষ্ঠান, খানার অনুষ্ঠান এরকম হয়েছে আমার মনে পড়ে না।
সবই আপনাদের দোয়া আর আল্লাহর রহমত, তা না হলে এইরকম বড় অনুষ্ঠান করা কি চারটাখানি কথা?
খাওয়া দাওয়া, লোকজন, আহ কি সুন্দর রান্না। তোমার আব্বা আর তোমরা চার ভাই এই এলাকার একটা রত্ন। তোমরা চারি ভাই মা বাপের যেভাবে খেদমত করো, তাই এই ধরনের ছেলে পাওয়া এই জামানায় খুব মুশকিল।
আসলে চাচা, মা বাপের খেদমত করা অত সহজ না। এই যে মনে করেন আমরা চার ভাই, আমাদের মা যখন হাসপাতালে ছিল আমাদের তো কোনো ঘুম খাওয়াই ছিল না, সারাদিন আমরা শুধু যাওয়া আসার মধ্যে যাওয়া আসার মধ্যে রয়েছি। টাকা পয়সার দিকে তো মোটেই তাকাইনি আমরা। আমরা এই তিনটে ভাই পাগলের মতো টাকা খরচ করেছি শুধু। বড় ভাইটা তো একটু দুর্বল অর্থনৈতিকভাবে, ওর বলেছি তুই শুধু একটু দেখাশোনা কর, সবকিছু তদারকি কর, টাকা পয়সা জিকেন যা লাগে আমরা তিন ভাই আছি। এরকম কয়জন করে এখন?
তাই তো বলতেছি আরাফাত, তোমাদের মতো ছেলে খুঁজে পাওয়া এখনকার জামানায় খুব মুশকিল।
এই যে আব্বাটা বেঁচে রয়েছে, তার পিছনে কি কম কষ্ট? সে যেন কোনো রকম কষ্ট না পায়, তার সুখ শান্তির জন্য আমরা চায়ের ভাই কি কম চেষ্টা করছি, তার বাকি জীবন যেন সুখে শান্তিতে সে কাটাতে পারে, আমরা সবাই মিলে সেই ব্যবস্থাই করছি।
তোমার বাপদের সুখী, তা আমার মনে হয় আমরা যদি ওরা সুখী থাকতে পারতাম।
আচ্ছা দোয়া করবেন আমার আব্বা যতদিন বেঁচে আছে আমরা যেন সবাই মিলে, আমরা চার ভাই মিলে তার সুখে শান্তিতে বসবাস করার ব্যবস্থা করতে পারি।
তোমাদের জন্যই এলাকা এবং গ্রামবাসী সবাই দোয়া করে।
তো ঠিক আছে চাচা, আমি একটু ব্যস্ত আছি, তাহলে আমি যাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই মনি, তুই ছায়া ছায়া আয়, ছায়া আয়, রোদি দাঁড়াইছিস কি জন্যে? ছায়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসি, তোমরা যা ঘুরিয়ে দেখাইলে এরকম খানার অনুষ্ঠান কেউ করতে পারেনি।
ভাই, সব আপনাকে দোয়া ওই আর আল্লাহ রহমত।
তোমার আব্বা, তোমরা চার ভাই, তোমাদের প্রশংসা করতে হয়। তোমার বাপ মা যে খেদমত করো, তোমরা চার ভাই, এ এরম ছেলে বর্তমান জামানায় চোখে দেখা যায় না।
আমরা চার ভাই বাপ মার যে পরিমাণে সেবা যত্ন করেছি, মাটা হাসপাতালে ছিল, কি না করলাম, টাকা পয়সা যখন যা লেগেছে তাই দিছি। এত বড় একটা খানার অনুষ্ঠান করলাম, বাপটা যে বাইসে আছে, কি না করতেছি, ওষুধ পালা খাবার দাবার, চার ভাই তো তার নিয়ে মোটামুটি আমরা পাগল।
তো তোমাদের কয়বার দেখে আমাদের মনে খুব হিংসা হয়, তোমাদের মতো ছেলে যদি আমাদের থাকতো।
নিয়ত আছে যে কয়দিন আব্বা বাইসে থাকবে এইভাবে সেবা যত্ন করে। ঠিক আছে, গেলাম তালি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম মাওলানা চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা মিজানুর বাপ, লুঙ্গি হাতে করে যাচ্ছ কোন জায়গায়?
চাচা আমার আর কি জ্বালা শেষ আছে, এই আব্বার এই লুঙ্গি এখন এই ধুতি হবে আমার। আপনার বৌমা বাড়ি কাজ করতেছে, অনেক কাজের চাপ, এখন আব্বা তো এসেই ওই লুঙ্গি পরতে যাবেন। আর আব্বা বিষয় হয়েছে যে মা মরার পরে আব্বা তো আর ওইভাবে কেউ দেখে না, এখন ওই যা করার আমারই করতে হয়।
তোমার আব্বা গেছে কনে?
আব্বা গেল চা খাতে সকালবেলায়।
ও এই যে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খোকা, তুই আমার লুঙ্গি কর নিয়ে যাচ্ছিস? ও ধুতি নিয়ে যাচ্ছ?
হ্যাঁ ধুতি।
তুমি এই লুঙ্গি ধুয়ে মরতে চাও, আর ওই তিনটে আমার ক্ষেত বোতের ঠেলায় সে ক্রেডিট নেওয়ার জ্বালায় মাঠে ঘাটে চার দোকানে মানুষের বাড়ি বাড়ি যাই দেখো কীভাবে গেজাম মেরে বেড়াচ্ছে। আমার একেবারে তুলা খাতার মতো আবার আলমারির মধ্যে শুয়ায় রেখে ওতে খালিটা ন্যাপথলেও দিয়ে থচ্ছে।
আব্বা ওরা তিনটে কি করে বেড়াচ্ছে?
হুম,
তুমি
এই পুলিশের সঙ্গে করছে, নিসার আলীর সঙ্গে করছে, হারুনির সঙ্গে করছে, এই চার দোকানে মানুষের বাড়ি গলি গালিতে। আমি আবার একটু আড়ি পাইতে পাইতে সব শুনছি। আমার এত পরিমাণ খেদমত করতেছে, বাকি জীবনটা ওরা আমার কোনো রকম মাটি হবে না যাতে পিঁপড়েই না কামড়ায়। ওরাও সব প্রশংসায় পঞ্চমুখ যে বাপের খেদমত তোমরা চারি ভাই করতে চাও, তোমাদের মতো এরকম ছেলেপেলে এই যে আমরা দেখা যায় না। আ হা হা হা, আমি খেদমতের জ্বালায় সকাল ধরে না খাই রয়েছি। এই নাও লুঙ্গি দিয়ে বেড়াচ্ছা তুমি, আর মুখে মুখে ওরা আমার খেদমত করে একেবারে।
আমার জন্য একটু দোয়া করে নে, ঠিক আছে? বাকি জীবন যাতে আমি তোমার খেদমত করি। আমি তাহলে যাই মাওলানা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা তুমি এখন সকালতে খাওনি?
না, কোনো রকম সাইডে পান্তা ভাত ওই বড় বৌমা দিল, তো কত বেল পেটে থাকে ও।
হুম, তা ওই তিনটের বাড়ি আর যাওয়াটা করতে চাও না?
তারা খোঁজই নেই না, ওই কাজ বাসা করার টাকা ছিল তাই খরচ করার জন্য উঠে পড়ে লাগিল।
হ্যাঁ, তাহলে তো আমার মনে হচ্ছে তুমি আপাতত বেশ কষ্টেই আছো।
আরে ধুস, তুমি কি মনে করতে চাও? আমার লুঙ্গি ছেলে ছেলে বড় ছেলে দিয়ে আসছে ধুতি, আর তুমি তো আমার দুঃখটা তো বুঝলে না। ওই বড় ছেলে দিয়ে আমার লুঙ্গি ধুতি গেলে আমার একটা লজ্জা লাগে না? হ্যাঁ, আমার এখন সার্বক্ষণিক একটা লোকের দরকার না? বোঝো তুমি এসব বোঝো। তোমার বউ যদি এরকম ছয় মাস না থাকতো তাহলে জ্বালা বুঝতে তুমি।
তুমি কি বলতে চাচ্ছ কি একটু ক্লিয়ার করে বলো
তুমি আসলে এখনো না বাল্যক রয়েছ নাকি? হ্যাঁ, অর্ধেক করলে মধ্যে বোঝে।
যে তোমার এখন আবার বিয়ে লাগবে, একটা বউ লাগবে, এই কথা এখন বলা যায়?
ও আমি বাঁচছি না আমার জ্বালা, তুমি এখন কার কাছে এটা বলবা, কার কাছে উপস্থাপন করবা, তোমার এই চিন্তাই তুমি শেষ হয়ে গেলে।
আচ্ছা, তোমার এখন মেয়ে দেবে কিটা? তোমার জুড়ি এখন পা যাবে?
তোমার আসলে কি বললি সারে কও? কেন আমার বয়স কি আশি বছর হয়ে গেছে? যেরাম রুহুর সেরাম ফেরেস্তা নেই।
তুমি তো বিপদে ফেলে দিবানে।
এই কথা আমি তোমার ছেলেপিলের সাথে এখন কি করে তুলবো বলো দিন?
আমার ওই সাইডে ছেলের কাছে সাইডে বিটার বউ ছয় মাসে তো আলাদা করে রাখো, তাহলে বুঝবে না যে কত ধানে কত চাল।
আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই বলেছে, যখন মানুষ মুরব্বী হয়ে যায় তখন তাদের মানে স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক হয়ে যায়।
হুম,
মুরব্বী হয়ে গেলে স্বামীর জন্য স্ত্রী যে কত প্রয়োজন আর স্ত্রীর জন্য স্বামী যে কত প্রয়োজন, তা আসলে মুরব্বী না হলে বোঝা যায় না। এই যে তোমার লুঙ্গি ধোয়া, ওই যে ভাত খাওয়া, আরো কত মনের চাহিদা, কত কথাবার্তা, যেগুলো ছেলের কাছেও বলা যায় না, বৌমার কাছেও বলা যায় না।
বলা যায় কোনো মালা না।
হ্যাঁ
আল্লাহ কোরআনে বলেছে যে স্বামী স্ত্রী একে অন্যের পোশাক, পোশাক স্বরূপ।
হ্যাঁ,
তা আল্লাহ এমনি বলেছে? আগে তো দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝিনি, এখন বুঝতেছি।
তো চলো বাজারের দিক চলো।
চলো, যে চলে গেছে তার নিয়ে আঁকড়ে ধরে থাকলে আমার বাকি জীবন থেকে এটা খুব কষ্টের মধ্যে আছি, এটা তুমি বুঝবা না।
হুম
আমার স্ত্রী মরে গেছে, তার নামে খানা টানা দিলাম, দোয়া খায়ের করলাম, সে যাতে ওই পাশে একটা সুখের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেয়, তার আল্লাহ সুখী রাখুক।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
কিন্তু আমি যাতে বাকি জীবনটা সুখী শান্তিতে বসবাস করতে পারি, আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি, তুমি ছেলেমেয়ের সঙ্গে কথা বলে একটা ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, তোমার চিন্তা করার আমি বলিস তো।
এই সাথী ছাড়া এইভাবে মানুষ বাঁচে না।
হ্যাঁ হ্যাঁ চল।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে।